আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পটল আলু দিয়ে নদীর পাঁচ মিশালি মাছের হাতে মাখা চচ্চড়ি। তো প্রথমে একটা পাতিলে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিয়ে নিব। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর আমি দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য জিরা বাটা। এবার সবগুলো উপকরণ হাতে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিব। তো আমার কাছে মনে হয় হাতে মাখা চচ্চড়িটা রান্না করার সময় মাখাটা যত ভালো হবে চচ্চড়িটা খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। এরপর আমি পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এখানে আমি তখন এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দিয়ে এটা আমি আবারও মেখে নিব। আর এই চচ্চড়িটা করার সময় অবশ্যই আপনারা কিন্তু ভালোভাবে হাত দিয়ে মেখে নেবেন, তাহলে কিন্তু চচ্চড়ি খেতে অনেক মজা হবে। তো পেঁয়াজ মরিচটা যখন মাখা হয়ে গেছে আর পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেবো আলু ও পটল। আলু ও পটলগুলো আমি খোসা ছাড়িয়ে চিকন করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আলু ও পটলের সঙ্গে আমি পেঁয়াজ মরিচটা ভালোভাবে মেখে নিব। তো বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর আলু পটলটাও যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব ছোটো মাছ। এটা নদীর পাঁচ মিশালি ছোটো মাছ। এই মাছগুলোকেও আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের সঙ্গে তরকারিটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো তরকারিটা মাখা দেখে হয়তো আপনারা বুঝতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই চচ্চড়িটা দিয়ে আপনারা কিন্তু পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজা হয়। তো এবার আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে রান্না করে নিব। তো তরকারিটা ঝোলটা এরকম শুকিয়ে এসেছে, এটা আমি আরও একটু ঝোল শুকিয়ে নিব। তো নিচে একটু লাল লাল করে নিব, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে এরকম অবস্থায় নেমে নিতে পারেন। তো তরকারিটা আমি আরেকটু রান্না করে নিব। এভাবে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।